Hello guys, welcome back my new another vlogs. তো আবার নতুন একটা ব্লগস নিয়ে চলে এসেছি।
New blog. Good morning সবাই।
আমরা এখন গ্যাংটক থেকে বেরিয়ে গিয়েছি, আর
যাচ্ছি গ্যাংটক থেকে। তো এই আমরা গ্যাংটক থেকে বাদরা স্টেশন যাচ্ছি।
আর গ্যাংটক থেকে আমরা এখন যাব বাজরা স্টেশন, ঠিক আছে?
বাদরা দেখো, welcome Sikkim tourism.
দেখতেই পাচ্ছ রাস্তাগুলো, দেখতে পাচ্ছ কতটা উঁচু এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা। মানে এটাই আমাদেরকে শেখায় যে গ্যাংটকের মতো মানে সিকিম জায়গাটা এতটা সুন্দর, মনে হচ্ছে যে সত্যি আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে তো হাজার গুণ ভালো, হাজার গুণ।
এটা হচ্ছে গ্যাংটকের শহর মোটামুটি। আর রোডগুলো এত সুন্দর পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন।
ওয়েস্ট বেঙ্গলে শুধু নোংরাই নোংরায় ভরে পরিপূর্ণ, কিন্তু দেখো সিকিমটা কত সুন্দর।
তো আমরা এখন আলিপুরে যাচ্ছি।
রাস্তাতে মনে হচ্ছে যে থাকবো, দাঁড়িয়ে কিছুক্ষণ দেখি রাস্তাটাকে, মানে সেই রকম কিছু দৃশ্য আমরা দেখছি।
আর এখানে ফুলগুলো খুব সুন্দর,
তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
এখানে গাড়িগুলো খুব সুন্দর।
আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার কাছে অনেক মূল্যবান, ঠিক আছে? ভালো করে থাকবেন আর মাঝে মধ্যে বেরিয়ে আসুন, নিজের জীবনটাকে ব্যক্ত করুন।
পাহাড় আর পাহাড় দেখতে পাচ্ছ। আমরা মোটামুটি পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে বাদরা স্টেশন, বাদরা স্টেশন।
আপনি কি কি আপনি আপনাকে ভগবান জন্ম দিয়েছে কি জন্যে?
এখান থেকে আমাদের নতুন গাড়িতে চাপবো,
এমনি এমনির জন্যে তো নয়। এটা হচ্ছে বাজরা স্টেশন, দেখো বাজরা স্টেশন চলে এসেছি, বাজরা ট্যাক্সি স্ট্যান্ড।
বাদরা ট্যাক্সি স্টেশন।
তো যাই হোক, বাইরে বেরুন, মন উদার করে বেরুন।
হুম হুম, ঠিক है, ঠিক।
সো thank you, আবার দেখা হচ্ছে।